দাদা, আমি তো নতুন, ভাবছিলাম যে ফেসবুকে কিছু জানতাম বা আপনার কাছে শিখতাম। তো আমি ওটাই মানে জানছিলাম ছবি আপলোড বা ছবি কী করে মানে বানিয়ে ছাড়ে সাজিয়ে, সেগুলো আমি শিখতাম আপনার কাছে, বা ভিডিও কী করে মানে কি ইয়ে করে ওগুলো জানতাম আর কি। আপনাকে জানান একটু অল্প।
আচ্ছা, মানে আপনি নতুন করে ফেসবুকে কাজ শুরু করতে চাইছেন?
যে হ্যাঁ, সে।
কিন্তু আপলোড কি করে করতে হয় সেগুলো এখনও জানেন না?
না, জানি না।
ঠিক আছে।
হ্যাঁ।
তো বন্ধুরা, যারা বিশেষ করে নতুন ফেসবুকে কাজ করছেন তাদের জন্য ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। যার জন্য এই যে প্লাস আছে না, এই প্লাসে একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আপনি কি করবেন, ফটো আপলোড করা শিখবেন, এই তো?
হ্যাঁ, ধরেন যে ফটো আপলোড করা শিখবো।
আচ্ছা, এই যে উপরে পোস্ট আছে, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তারপরে এই যে এখানে কি আছে, ফটো ভিডিও, মানে এখান থেকে ফটো আপলোড করতে পারবেন আর ভিডিও আপলোড করতে পারবেন, ঠিক আছে?
ভিডিও, হ্যাঁ।
তো আমি ফটো আপলোড করা দেখাচ্ছি, এই যে এখানে ক্লিক করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে।
এখানে অ্যাক্সেস করে দিলাম, অ্যালো করে দিলাম, ঠিক আছে? তারপরে সরাসরি মোবাইল গ্যালারিতে নিয়ে আসলো, ওকে?
ওকে।
এইখান থেকে মানে আপনার গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নিব, ঠিক আছে? ধরুন এই ছবিটা আমি নিলাম, এই যে আপনার ছেলের সাথে যে ছবিটা আছে এই ছবিটা নিলাম, ঠিক আছে? তারপরে এই যে এখানে দেখছেন উপরে say something about this photo, এইখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? এখানে টাইটেল লিখতে হবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো ধরুন এটা আপনার ছেলে, তো এখানে লিখলেন আমার ছেলেকে কেমন লাগছে,
ভিডিও বন্ধ।
ঠিক আছে? এটা হলো এটা টাইটেল, ঠিক আছে? এখানে ইমোজিও দিতে পারেন, মানে সৌন্দর্যের জন্য, ঠিক আছে? ধরুন এইভাবে একটা ইমোজি দিয়ে দিলেন, দুটাও দিতে পারেন, ঠিক আছে? তারপরে একটু স্পেস দিবেন, ঠিক আছে? মানে এটা এই যে টাইটেলটা দিলেন, এই টাইটেলটা আকর্ষণীয় করার জন্য কিন্তু এই দুটো ইমোজি দিলাম, দেখতে ভালো লাগছে। তারপরে এখানে হ্যাশট্যাগ দিতে হবে, ঠিক আছে? এই যে হ্যাশট্যাগ চাপলেন, এখানে লিখে দিবেন, এটা ফটো তো PHOTO এভাবে লিখবেন। এই যে দেখুন হ্যাশট্যাগুলো আসলো, এগুলো কিন্তু ফেসবুক সাজেস্ট করছে, ঠিক আছে? ধরুন এই হ্যাশট্যাগটা আমি দিয়ে দিলাম ফটো চ্যালেঞ্জ, ঠিক আছে? তারপরে আবার হ্যাশট্যাগ দিলাম, ঠিক আছে? তারপরে পিকচার, পিক এভাবে লিখবো, এই যে দেখুন পিকচার আসলো, এটা দিয়ে দিলেন। তারপরে আবার হ্যাশট্যাগ দিলেন, আবার পিক এভাবে লিখলেন। এই দেখুন পিকচার অফ ডে আছে, ধরুন এটা সিলেক্ট করে নিলাম, তিনটা হ্যাশট্যাগ হয়ে গেল। এটা মাথায় রাখবেন যাতে করে পাঁচটা হ্যাশট্যাগের বেশি না হয়, ঠিক আছে? দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, অতিরিক্ত হলে পাঁচটা, পাঁচটার বেশি যেন না হয়, ঠিক আছে, নাহলে সমস্যা।
না হয়, হ্যাঁ,
তারপরে এই যে এইখানে আছে না, এই অপশানটা এখানে ফিলিং, এইখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এই যে এইখানে যে কোনো একটা আপনি বেছে নিতে পারবেন, ঠিক আছে?
বেছে নিতে পারবেন,
যেমন দিয়ে দিলেন হ্যাপি, ঠিক আছে? তারপরে এটার কাজ শেষ। তারপরে দিতে হবে এই যে এখানে লোকেশন আছে, এই লোকেশনে ক্লিক করে দিলেন। লোকেশনে ক্লিক করে দেওয়ার পরে এটা অ্যালো করে দিলেন। অ্যালো করে দিলেন, ঠিক আছে? তারপরে ইন্ডিয়া, ইন্ডিয়া, ঠিক আছে? এভাবে করে এই যে ইন্ডিয়া আছে, ইন্ডিয়া সিলেক্ট করে দিলেন, লোকেশনটা দেওয়া হয়ে গেল। এবার এইখানে অনেক কাজ আছে, কিন্তু এতগুলো কাজ যদি দেখায় তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?
হয়ে যাবে, হ্যাঁ।
তো আমি সংক্ষেপে দেখাচ্ছি, তারপরে নেক্সট করে দেবো, ঠিক আছে? এখানে কিছু লেখাও যায়, এখানে লিখতেও পারেন আপনি। এখানে এডিটে ক্লিক করে এই যে এ এ এরকম আছে, এখানে ক্লিক করলেন, এখানে কিছু লিখতে পারেন। আমার ছেলেকে কেমন লাগছে, ধরুন ওই কথাটা লিখে দিলেন, এখানে ডান করে দিলেন, ঠিক আছে? এভাবে টেনে এক জায়গাতে বসিয়ে দিলেন, ঠিক আছে? তারপরে এই যে এইখানে স্টিকার দিতে পারেন, ধরুন ইমোজি এটা দিয়ে দিলেন, ঠিক আছে? এইভাবে ধরুন এক জায়গাতে বসিয়ে দিলেন, দেখতে ভালো লাগছে। তারপরে এইখান থেকে মিউজিকও অ্যাড করতে পারেন, ঠিক আছে? তো আমি মিউজিক অ্যাড করব না, ঠিক আছে? যে এখানে ডান আছে, এখানে ডান করে দিলেন, ঠিক আছে? ডান করার পরে এইখানে নেক্সট করে দিবেন, ঠিক আছে?
নেক্সট করা হলো। এবার এই যে এখানে পোস্ট অডিয়েন্স আছে, এটা পাবলিক যেন থাকে, ঠিক আছে, পাবলিক আছে। Who can comment, এটাও পাবলিক থাকবে। শেয়ার টু স্টোরি, এটা কিন্তু অফ আছে, এটাকে অন করতে হবে। তার কারণ এই ফটো পোস্টটা ফেসবুক নিজে নিজে স্টোরিতে লাগিয়ে দিবে, ঠিক আছে। ওই জন্য এখানে আমরা কি করব, এখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার ফলে এই যে এখানে এটাকে কি করব, অন করে দিব। হলো, এই যে এখানে সেভ, সেভ হলো। এবার ব্যাকে চলে আসলাম। এখানে গ্রুপ শেয়ার করলে এটাকে অন করতে হবে, তো আমি গ্রুপ শেয়ার করব না, ঠিক আছে। মনিটাইজেশন যদি থাকে তাহলে এটা অন করতে হবে, তো আপনি তো এখনও মনিটাইজেশন পাননি, ঠিক আছে। তারপরে কাজ মোটামুটি শেষ। তারপরে যেটা করতে হবে, এই যে এখানে উপরে দেখছেন পোস্ট আছে, এই পোস্টে ক্লিক করে দিতে হবে। পোস্টে ক্লিক করে দিলেই এটা কিন্তু শেয়ার হয়ে গেল। এই যে দেখছেন এখন কিন্তু লোডিং হচ্ছে, ঠিক আছে, একটু ওয়েট করুন। এই যে হয়ে গেল, your post was share, আপনার পোস্টটা শেয়ার হয়ে গেল। এই যে দেখুন স্ক্রিনে দেখাচ্ছে, দেখছেন আপনার পোস্টটা কিন্তু শেয়ার হয়ে গেল। তো এইভাবে করেই ফটো আপলোড করতে হবে, ঠিক আছে।
ঠিক আছে।
তো এই ছিল ভিডিও বন্ধুরা, ভিডিওটা এখান থেকে শেষ করলাম। টাটা।